আমার ফেসবুকে যে ভাই বোনরা আছে অবশ্যই তোমাদেরকে একটা বার্তা দিতে চলেছি। আমাদের মাঝখানে আছে যে অমিত দা, সবাই আশা করি ভালো চেনো। তো অমিতদার কাছ থেকে শুনে নেবো ইয়াং জেনারেশনের যে আগুন যারা একটা বার্তা, সেই বার্তা সম্বন্ধে তোমাদেরকে একটা বিশেষ একটা জানাতে চলেছি খবর। তো অবশ্যই দাদা বলবে, ঠিক আছে, একটু শুনে নাও। দাদা, তাহলে আমাদের ইয়াং জেনারেশনের জন্য একটা বিশেষ বার্তা, আগুন জ্বালানো বার্তা, সেই বার্তা তোমার কাছ থেকে শুনে নিতে চাই, কেমন হওয়া উচিত আমাদের ইয়াং জেনারেশনকে তরতাজা।
এই যে আমার সামনে ইয়াং জেনারেশন রয়েছে সবাই, ঠিক আছে। একটা কথা বলি, আমরা যখন স্কুল বা কলেজে পড়ি, আমাদের তখন লাইফটাকে তৈরি করারও সময়, আবার প্রেম ভালোবাসা করারও মুহূর্তগুলো অনেক বেশি জেগে ওঠে।
সময়
আবার লাইফে অনেক দূরে এগোনোর অনেক স্বপ্ন নিয়ে আমাদেরকে বড় হতে হবে, কারণ আমরা গরিব মানুষের ঘরের জন্ম, তাই তো?
স্বপ্ন নিয়ে 100 বার,
আজকে আমাদের একটা সাকসেস হওয়া, চাকরি পাওয়া এটা খুব ইম্পর্টেন্ট। আর ছেলে পুরুষ যারা, তাদেরকে তো অনেক ইম্পর্টেন্ট আরও এগিয়ে যাওয়া। আজকের দিনে পুরুষ এবং স্ত্রী যারা হচ্ছে মেয়েরা আজকে, সবাইকে নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ আমি মেয়েদেরকেও বলবো এবং ছেলেদেরকেও বলবো, সবাই স্ট্রাগল করো, এগিয়ে যাও। কারণ আজকে যদি একটা মেয়ে তার নিজের পায়ে দাঁড়াতে পারে, কারোর কিছু কিন্তু ভরসা করতে হবে না, বা হাজব্যান্ডের উপরে বা কিছু, নিজে ইনকাম করে নিজের জিনিসপত্রগুলো করতে পারবে, কিনতে পারবে, বাবা মায়ের সেবা করতে পারবে।
100 বার,
আর মেন কথা হচ্ছে যে ছেলেদেরকে কথা বলি, পুরুষ যারা হয় তারা ছোটবেলা থেকে যখনই বুঝতে শিখে যায় যে আমাদের কিছু একটা করতে হবে, তখন কিন্তু নানান রকম ডিপ্রেশন আমাদের মধ্যে আসে। এক হচ্ছে মাঠে দৌড়াতে যাচ্ছি, চাকরি বাকরি করার জন্য চেষ্টা করছি, কিছু বন্ধুদের হয়ে গেল, কিছুজন হয়নি, পাড়ার লোকেদের নানান রকম কথাবার্তা, কি রে এখনও তোর হলো না কেন, কবে হবে, অনেক দিন ধরে তো প্র্যাকটিস করি, এই যে একটা নেগেটিভ কথা, এটা আমাদের মনের কাছে অনেকটা কষ্টদায়ক হয়। আমি সমস্ত ভাই বোনদেরকে বলবো, যে যা বলে বলুক, তুমি শুধু শুনে নাও। তোমাকে যদি এর উত্তর দিতে হয় তাহলে তোমাকে সাকসেস হয়ে উত্তর, তোমার সাকসেস হওয়া মানে এর উত্তর ওদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা, কেউ প্রেম ভালোবাসার দিকে এখন লিপ্ত হোস না, কারণ আমাদের জীবনে প্রত্যেকটা জিনিসের জন্য একটা করে সময় নির্ধারণ করা আছে। যখন পড়াশোনা করার বয়স তখন পড়াশোনা করো, তখন বিয়ে করো না, প্রেম করো না। প্রেম করার বয়স, এনজয় করার বয়স, নেশা করার বয়স লাইফে প্রচুর পাবে, সেটা একটা সময়ের মধ্যে। এই সময়টাই নয়, আজকে যদি স্কুলের বা কলেজের 4-5 ঘন্টা যদি কাট মেরে দিস, তাহলে তুই যেন ফাঁকি মেরে দিস, তাহলে তুই জানবি তুই কাউকে ফাঁকি দিসনি, তুই তোর নিজের জীবনকে তোরা ফাঁকি দিলি, তোরা তোদের নিজের জীবনকে ফাঁকি দিচ্ছিস, কাউকে নয়। আমি এটাই দেখতে চাই সমস্ত ভাই বোনদের কাছে, যে তোরা রাস্তা দিয়ে হেঁটে গেলে যাতে অন্যের বাবারা বা অন্য কাকুরা যাতে বলে অমুকের ছেলে না আজকে কোথায় চলে গেছে, বাবা যেন এই কথাটা শুনে বাবার যে মাথাটা যেন উঁচু হয়ে থাকে। এমন সন্তান হবি না যে বাবা 14 বার গালাগালি করছে, তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। নো, বাবা মায়ের এমন একটা সন্তান হও যেন তোমাদের জন্য তোমাদের বাবা মায়ের মাথা যেন আসমান ছয়, এরকম নয় যেন মাটির সাথে মিশে যায়, এরকম ভুল কেউ করবে না। তোমাদেরকে বারবার আমি একটা কথাই বোঝানোর চেষ্টা করি, এই স্কুল লাইফ, কলেজ লাইফ, জীবনে আমি জানি চেষ্টা করলে সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস পাওয়া যায় না। স্কুল লাইফ পাবে না, কলেজ লাইফ পাবে না। এই যে আজকে তোমার হয়তো 16 বছর বা 17 বছর বয়স, এই বয়সে তুমি আর জীবনে কোনোদিন ফিরে আসতে পারবে না, ঠিক আছে? তো এটাই, তোরা অনেক মেহনত কর, কষ্ট কর, আজকে খাটবি না তো কবে খাটবি? আমাদের বাবা মায়েরা আমাদের দিকে তাকিয়ে তারা আশা ভরসা নিয়ে বসে আছে যে আমার সন্তানটা কিছু করবে, বাড়ি বানাবে, ঘর বানাবে, আমরা একটু ভালো থাকবো, প্রত্যেকটা বাবা মাই চাই। তো এই জিনিসগুলো তোরা প্রত্যেকেই বাবা মায়ের স্বপ্নগুলোকে পূরণ কর। তোরা সাকসেস হলে তোদের বাবা মা, আমাদের বাবা মায়েরা আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু চাই তোরা সাকসেস হয়ে আয়, তোরা নিজের পায়ে অন্তত দাঁড়া। তো এটাই মেসেজ থাকবে। এই প্রেম ভালোবাসাটাকে একটু বন্ধ কর, স্কিপ কর, লাইফে অনেক সময় পাবি। এখন পড়াশোনা কর, চাকরি বাকরির চেষ্টা কর, লাইফে একটা ড্রিম যে স্বপ্নটা নিয়ে আসছিস তার পিছনে দৌড়া, ঠিক আছে? আর কখনো গিভ আপ করিস না। ফেল করতে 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 এক সময় ঠিক পাস করে যাবি। আমার নিজের সাথে অনেকবার ধোকা হয়েছে, এখনও তোদেরকে দেখিয়ে দিয়ে দেখ নখ নেই আছে, চাকরি করছি, আগেই কেন তোরা ভয় পেয়ে যাস?
দাদা বলছে সব সময় তোমরা চেষ্টা করো, সাফল্য একদিন না একদিন পাবেই।
একদম পাবি। কেন ইউসেন বোল্টকে সবাই চিনিস যে এত বড় জামাইকার একজন রেসার, অলিম্পিকে কত